হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমাদের দীঘার সেকেন্ড দিন। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব মাছ বাজার। তো আজকে দীঘায় এসছি, আর দীঘাতে মাছ খাবো না এরকম তো হয় না, তাই না? তো দীঘাতে মাছ বাজারে ঢুকেই প্রথমেই দেখলাম যে প্রচুর কাঁকড়া। এখানে কাঁকড়া ভর্তি, আর একদম অনেক রকমের, ছোট থেকে বড় অনেক টাইপের কাঁকড়া। আর এখানে প্রচুর ভ্যারাইটিস মাছ রয়েছে। মানে সবাই সবাই মাছ নামিয়ে সবে এখানে এনে মানে বিক্রি হচ্ছে। তো এখানটায় প্রচুর মাছ ছিল। আর দেখো এখানে এমন এমন কিছু মাছ ছিল যেই মাছগুলোকে আমি ফার্স্ট টাইমই দেখলাম। তো এই যে দেখো এই মাছগুলো, এগুলোকে আমি কোনো সময় দেখিনি আগে। তো কি একটা নাম বললো বুঝতেও পারলাম না। আর দেখো এই মাছগুলো অনেকটা ব্যাঙের মতন দেখতে। আর এখানে ছিল অক্টোপাস, যেটা আমার খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখানে অল্প দেবে না, তার জন্য আর হলো না। তো মনের দুঃখে মানে বনে চলে যাওয়ার মতন। যাই হোক, তো তারপরে আর এখানে অনেক টাইপের মাছ, আর সবথেকে বেশি ছিল চিংড়ি মাছ, মানে ভ্যারাইটিস রকমের, যেটা আমি দেখিনি এত রকমের চিংড়ি মাছ পাওয়া যায়। আর এই দিকে দেখো, এই দিকে হলো শুটকি মাছ, যেটা দেখে তো আমার পুরো মাথায় খারাপ হয়ে গেছে। এত রকমের মানে এত ধরনের শুটকি মাছ আমি একসাথে কোথাও দেখিনি। আর সবথেকে বেশি কথা হলো চিংড়ি মাছের শুটকি প্রায় দশ থেকে বারো রকমের ছিল। তো এখান থেকেও আমি কিছু মাছ কিনলাম বাড়িতে নিয়ে আসার জন্য। তো শুটকি মাছটা দেখে এরপরে আমরা চলে গেলাম মানে মোহনার দিকে। আর মোহনার দিকে যেতে যেতে দেখো এখানে শাখার দোকান, মানে যেদিকে তাকাবে সেই দিকেই শুধু শাখার দোকান। আর এত কম দামে এখানে শাখা পাওয়া যায় না, মানে একশো টাকা করে শাখা, খুব ভালো ভালো। তো ওই শাখার দোকান থেকে আমি সাত আট জোড়া শাখা নিয়েছি। আর সাত আট জোড়া নেওয়ার জন্য মানে আশি টাকা করে নিয়েছে, যাই হোক। আর দেখো এই দিকে অনেক দোকান ছিল যেগুলো ঘর সাজানোর প্রচুর জিনিস ছিল, খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল। এরপর তো আমরা মোহনার দিকে গেলাম, আর ওখানে বসেছিলাম। কিছুক্ষণ বসে থাকার পর দেখো ওখানে প্রচুর লোক, মানে একদম সকালবেলা যখন আমরা গেছিলাম তখন মানে পাঁচটা সাড়ে পাঁচটার সময় প্রচুর লোক ছিল। তো এখানে আমরা বসে বসে অনেক ফটো টটো তোলা হলো। আর এখানে ঢেউ এসে যারা বসেছিল, ঢেউ এসে পুরো সবাইকে ভিজিয়ে দিয়েছিল, একদম কোমর পর্যন্ত সবাই পুরো ভেজা ছিলাম আমরা। তারপরে ওখানে বসার থেকে একটু উঠে একটু বিচের মধ্যে একটু হাঁটাহাঁটি করলাম, সে দারুণ লাগলো, দারুণ, খুব ভালো লাগলো। এরপর আমরা সবাই মিলে বিচের পাশে বসে চা খেলাম। চাটা খেয়ে তারপরে হোটেলের দিকে রওনা দিলাম। আর হোটেলে গিয়েই দেখি আমাদের ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিলাম। তো ব্রেকফাস্টে ছিল আমাদের নানপুরি আর ছিল চানা মশলা। তো আমরা খেয়ে টেয়ে তারপরে সবাই মিলে একটু রেস্ট নিলাম আর চেঞ্জও করে নিলাম। আর এই দিকে রাখো, এখানে এসেও আমাকে রান্না করতে হয়েছে। তো এখানে বুঝতেই পারছো যে আমরা ট্যুরে এসেছি। তো ট্যুরে আসলে যাদের মানে কিছু খাওয়ার ইচ্ছা হলে তো সেটাকে কিনে রান্না করতে দিতে হয়। তো যেখানে আমরা রান্না করতে দেবো সেখানটায় তো মানে অনেক পয়সা চেয়ে বসেছিল, মানে সাত আটশো টাকা চেয়েছিল।
তো খাজনার থেকে বাজনা বেশি, সেরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো তার জন্য সবাই আমাকে বললো যে তুমি একটু রান্না করে দাও, নাও আমি সবার জন্য একটু রান্না করে দিলাম কাঁকড়া। তো কাঁকড়া রান্না করার পর তারপরে আমরা আবার চেঞ্জ টেঞ্জ করে আজকে আমরা চলে গেলাম সমুদ্রে স্নান করতে। তো ফার্স্ট দিন আমরা তো গেছিলাম, কিন্তু সেই দিনকে ফটো টটো তোলা হয়নি, কারণ বিচের মধ্যে একবার ফোন পড়ে গেলে তাহলে সব গেছে। তো আজকে আমরা নিয়ে গেছিলাম ফোন, তো আমরা খুব এনজয় করেছি, সবাই মিলে খুব এনজয় করেছি। তো দেখতেই পাচ্ছ যে কতটা মজা হয়েছে। তো কারা কারা দীঘায় এসছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এইদিকে দেখো আমি আমি তো লাফিয়ে ঝাঁপিয়ে বেড়ানোর মানুষ, একবার এদিক একবার সেদিক এই করে বেড়াচ্ছি, যে আবার কবে আসবো কবে ছুটি পাবো তার তো ঠিক নেই। তো সমুদ্রকে টাটা বাই বাই করে আমরা হোটেলের দিকে রওনা দিলাম। আর এইদিকে দেখো সবাই সবাইকে দেখে না হাসাহাসি করছিলাম, তার কারণ হলো তুমি এখানে যেমনভাবেই আসো না কেন পুরো কেলটু মদন হয়ে তোমাকে বাড়ি পৌঁছাতে হবে। যাই হোক, আমাদের আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। তো পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তাহলে আজকের মতন টাটা।